আমি সর্বত্র যেখানে যাচ্ছি, যেভাবে মানুষের উৎসাহ, উদ্দীপনা, জনসমর্থন আমি লক্ষ্য করেছি, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন্দ্রে যে সরকার দশ বছর ধরে ক্ষমতায় রয়েছে, তাদের বিদায় ঘন্টা বেজে গেছে, তাদের বিদায় আসন্ন। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। শুনুন, অভিজিৎ গাঙ্গুলি উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন, তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে, সিপিএম না বিজেপি, এক নম্বরে তৃণমূল জিতে রয়েছে।